তো দেখো বন্ধুরা, আজকের হবে এই বর্ষার দিনে হচ্ছে হাঁসের মাংস। হাঁসটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই।
দুধ গরম করো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। স্যাটারডে সকাল মানেই হচ্ছে একটুখানি কর্মব্যস্ততা কম, কারণ কি সকালবেলা আজকে পড়াইনি, ছুটি দিয়ে দিয়েছি। আর বাবা দেখো বাগান থেকে তুলে নিয়ে এসছে কি সুন্দর সবজি, পুরো টাটকা টাটকা ওলকপি, সঙ্গে মূলো নিয়ে এসছে, একদম পুরো লাল লাল মূলো। দেখো কত সুন্দর সবজি যে হয়েছে আমাদের ওই বাগানে, কি বলবো। তো সকাল সকাল দেখো আজকে মূলো আর আলু ভাজা হবে গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো আমি আর বৌদি বসে গিয়েছিলাম, ঝটপট করে কেটে নিয়েছি অনেকটা পরিমাণ। আর তারপরে দেখো মূলো ওলকপির সব পাতাগুলো না আলাদা করে নিয়েছি, যেহেতু গরু খাবে, গরুর একটা খাবার হয়ে যাবে এটা। আর সবগুলো দেখো সব সবজি গুছিয়েও নিয়েছি একদম কেটে পরিষ্কার করে। কেন জানি না এই শীতের দিনে আকাশটা কেমন গুমড়ে রয়েছে, মেঘ করেছে, সঙ্গে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। ওয়েদারটা একদমই ভালো নয়, আর তার উপরে পড়েছে প্রচণ্ড ঠান্ডা। বাইরে উঠোনে ঘরে বাইরে সব জায়গায় ধান আর ধান। ধান গোছাতে গোছাতেই সময় চলে যায়। কত ধান কত গোছাবো কি আর বলবো তোমাদেরকে। মানে একটা ধান ঘরের মধ্যে তুললে আর এখনও যে ধানের আটি থেকে ধান ঝাড়ানো হয়নি সেই ধানগুলো বাইরে, সেখানেও পেপার চাপা দেওয়া হচ্ছে। আবার ধান ঝাড়ানোর জন্য যে মেশিনটা আনা হয়েছে সেটাও চাপা দেওয়া হচ্ছে। মোটামুটি এইদিকে ঢাকতে গেলে ওদিকে ভিজে যাচ্ছে, আর ওদিকে ঢাকতে গেলে এদিকে ভিজে যাচ্ছে। এই সময়টা না আমাদের খুব সমস্যা হয় যদি বৃষ্টি হয়। বাড়িতে উঠোনে সব জায়গায় যেহেতু ধান থাকে, ফসল থাকে সারা বছরের, তো ওই কারণে খুবই সমস্যায় পড়ি। সে যাই হোক, সমস্ত সমস্যা মানে কোনো রকমভাবে জড়াতালি দিয়ে রাখা হয়েছে। বৃষ্টিটা একটু কমলেই ধানটা ঝাড়িয়ে নেওয়া হবে। আর এদিকে দেখো আমি দুপুরের ভাত বসিয়ে দিয়েছি আর মূলোটা ভেজে নিচ্ছি। সকালের ভাতটা না হয়েই গেছিলো, অনেকটা সকালে বৌদি ভাতটা করে নিয়েছিল, বাবার ওই বাগান থেকে আসতে একটু দেরি হয়েছিল, ওই কারণেই ভাজাটা একটু দেরি করে করতে হচ্ছে, মানে সকালে খাওয়ার ভাজা। তো ভাবলাম দুটো উনুনে বসাচ্ছি, একটা উনুন কেন ফাঁকা যাবে, একেবারে দুপুরের ভাতটাও করে নিই। তারপরে দেখো দাদা বাজার থেকে মানে সবজি পাঠিয়েছে, তারপরে মাংস পাঠিয়েছে। চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো কি মাংস পাঠিয়েছে। এই যে দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, রাস্তায় লোক ছিল বলে না আমি আর কথা বলতে পারছিলাম না সেই মুহূর্তে।
দেখো বন্ধুরা, বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা, মানে শীতকালের দিনে এই যে টিপটাপ করে বৃষ্টিটা, এটাই হচ্ছে প্রচণ্ড বর্ষা, মানে প্রচুর বর্ষা এটাকেই মনে হচ্ছে। বর্ষাকালে এই বর্ষাটা কোনো কিছুই না, কিন্তু শীতকালে যেহেতু হচ্ছে তো এটা প্রচণ্ড বর্ষা। আর একদম চারিদিকটা তো কুয়াশায় ঢাকা, দেখতেই পাচ্ছ পুরো, দেখো একদম পুরো কুয়াশা আচ্ছন্ন চারিদিকটা কুয়াশায় ঢেকে রয়েছে, আর মেঘ তো রয়েছে সেই সঙ্গে। আর ঠান্ডাটাও পুরো জাঁকিয়ে পড়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা। আর এই ঠান্ডা মানে ঘরের মধ্যে বাইরে ঠান্ডা, আর হচ্ছে বাইরে হচ্ছে টিপটিপ করে বৃষ্টি, আর তার মধ্যে একটু মাংস না হলে হয় না। তো আজকে কিন্তু একটা স্পেশাল মাংস হবে, অনেক বছর যাবৎ এই মাংসটা আজকে বাড়িতে হতে চলেছে, মানে হয়ই না হয়ই না বলতে গেলে। তো কি অবশ্যই আমি বলছি, দেখাচ্ছি। আর দেখো সচরাচর মুরগির মাংস তো সবসময়ই খাওয়া হয়, আর আমাদের বাড়িতে দাদা আর বাবা ছাড়া খাসিও কেউ খায় না। তাহলে ভাবো তোমরা গেস করো এর ভেতরে কি মাংস আছে। অবশ্যই আমি দেখাচ্ছি আর বলছি একটু পরে। তো চলো, বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে, ফোনটাও ভিজে যাচ্ছে, পরে গিয়ে কথা হচ্ছে আবার। তো দেখো বন্ধুরা, আজকে হবে এই বর্ষার দিনে হচ্ছে হাঁসের মাংস। হাঁসটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। হাঁসটা হাঁসটা দেড় কেজি মতন হবে, আর মাংস হলে এক কেজি। হাঁসটা অলরেডি ঠান্ডার মধ্যে কাঁপছে। আর দেখো আজকে হবে হাঁসের মাংস, এটা হচ্ছে বৌদির পছন্দের, আমাদের অতটা পছন্দ নয়, কিন্তু বৌদির জন্য স্পেশালি আনা হাঁস। তো চলো আজকে হাঁসের মাংসটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি হাঁসটা বাইরে নিয়ে চলে আসছিলাম, বাবা যেহেতু মেরে ফেলবে তার আগে একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর পুরো উঠোনে দেখেছো ধান, এই যে পেপার দিয়ে ঢাকিয়ে দিয়েছি। কি আর করব, এর থেকে বেশি কিছুভাবে আর আটকানো যায়নি, কারণ ধান তো আর ঘরে মানে তুলে নেওয়ার জিনিস নয়, যদি ঝাড়ানো হয়ে যেত তবুও বস্তায় করে ঘরে তুলে নেওয়া যেত। তো এই কারণে পেপার দিয়ে কোনো রকম আটকানো। আর বাবা দেখো অবশেষে হাঁসটার মানে কি বলবো শেষকৃত্য সম্পন্ন করলো, বলতে নেই যদিও। তো সে যাই হোক, যে প্রাণী নাকি মেরে খাওয়া হয় তাতে কোনো নাকি পাপ থাকে না, এটা আমি শুনেছি। তো এই কারণে বললাম, যেটা মেরে একেবারে মেরে ফেলা হয় সেটা মানে আত্মরক্ষার জন্য যদি কোনো প্রাণী মারা হয় তাহলেও সেটা পাপের হয় না, আর কোনো প্রাণী যদি খাওয়ার জন্য মারা হয় তাহলেও নাকি তাতে কোনো পাপ হয় না। তো এটা বলে আর কি, মানে ঠাকুমারা বলতো, তো সেই শুনেই জানি। সে যাই হোক, বাবা দেখো এখানে হাঁসটা গরম জলে ভিজিয়ে দিয়েছে, এবারে এটা একদম পুরো সুন্দর করে পরিষ্কার করে নেবে। আর হাঁস তো পরিষ্কার করতে একটুখানি সময় লাগবে, আর যেহেতু মার্কেট প্লেসে সেইভাবে হাঁস কেটে বিক্রি হয় না বা কেটে দেয় না আর কি দোকান থেকে, তো ওই কারণে সমস্যাটা হয়ে যায়, বাড়িতে নিয়ে এসেই পরিষ্কার করতে হয়। মুরগির মাংস হলে কোনো ঝামেলা নেই, বাজার থেকে একেবারে কেটে কুটে রেডি করে নিয়ে চলে আসা হয়। আর আমি দেখো এখানে মশলাটা করে দিচ্ছি, যেহেতু আমি মাংস করবো না আজকে, জানো তো আজকে মানে মোটামুটি হাঁসের মাংস, এমনি আমি হাঁসের মাংস খাই না সেইভাবে, আর তার উপরে রান্না তো একদমই নৈব নৈব চ, তো আজকে মাই রান্না করবে হাঁসের মাংসটা। তো দেখো আমি সমস্ত মশলা বেটে দিচ্ছি। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে না, জল টলও এনে নিতে হবে। সারা বিকেল বৃষ্টি হবে কি না, যেতে পারবো কি না, বা কারেন্ট থাকবে কি না, জল থাকবে কি না, অনেক সমস্যা। বাটনাটা বেটে দিয়ে মাকে পুরো গুছিয়ে রেডি করে দিয়ে আবার কলপাড়ে চলে যাব জল আনতে। এই হাঁসের মাংসে সব কিছু বাটা মশলা দিলে না বেশ ভালোই হয়, মানে বাটা মশলা পরিমাণে একটু বেশি বেশি করে দিতে হবে। রসুন বলো, আদা বলো, জিরে বলো, সবটাই নাকি পরিমাণে একটু বেশি দিয়ে করতে হয়, মা বললো। তো এই কারণে মোটামুটি পরিমাণ অনুযায়ী আমি ভালোই অনেকটা বেশি বেশি করে মশলা বেটে দিলাম। শুধুমাত্র লঙ্কা আর হলুদের গুঁড়োটা মা দেবে, আর সমস্তই বাটা মশলা, মানে গরম মশলাটাও বাটা, সবটাই বাটা মশলা দিয়েই করবে। তারপরে দেখো মাকে ওই দিকটায় গুছিয়ে রেডি করে দিয়ে চলে আসলাম আমি কলপাড়ে। এই যে কলসি ভর্তি করে নিচ্ছি, দেখেছো? আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি কলটা ঠিক, মানে জলের কলটা ঠিক আমাদের ঠিক কোন জায়গায়। একদম বাড়ির পাশ থেকে যে মেন রোডটা চলে গিয়েছে, সেই একদম মেন রোডের পাশেই আমাদের এই টাইম কলের জল। দেখেছো আমি এসেছি প্রায় বারোটা কুড়ি পঁচিশ হয়ে গিয়েছে, জলটা একদমই কমে গিয়েছে। মোটামুটি একটার মধ্যে জলটা চলে যাবে, আবার আসবে সেই চারটের পর, এরকম আর কি টাইমলি জলটা দেওয়া হয়। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, কারেন্ট না থাকলে আবার জলও দেবে না, মোটামুটি টাইমেও জলটা আর আসবে না। সে যাই হোক, দেখো একটা কলসি ভরে গিয়েছে, আর একটা কলসি দেখো আমি ভরতে দিয়ে দিলাম।
আবার বৃষ্টি পাচ্ছে তাই না মাসি?
একটা কলসি অন্তত বাড়ি রেখে দিয়ে আসবো, তারপরে আবার আসবো, এইভাবেই নিয়ে যাই। যদি বড় কলসি হয় না দুটো একসাথে পারি না, আর ছোট কলসি হলে দুটো একসাথে পেরে যাই। তো দেখো পুকুর পাড়ের একদম দু সাইড দিয়ে ঘুঁটে দিয়েছে মা, আর তার উপরে বৃষ্টিও পড়ছে, কিছু করার নেই। একটা রোদ খেয়েছে, মোটামুটি ধুয়ে যাবে না, এদের এতটুকুনি মানে মনে হচ্ছে যে ধুয়ে অন্তত যাবে না, যেহেতু একটা রোদে শুকনো হয়ে গিয়েছে। আর ভালোই রকম জোরে বৃষ্টি এসছে, দেখো হাঁটতে হাঁটতে না ভিজেই যাচ্ছিলাম প্রায়, যে স্নান তো করবো অবশ্যই, তবুও শীতের দিনে যদি গায়ে বৃষ্টির ফোঁটা পড়ে না প্রচণ্ডভাবে ঠান্ডা লাগে। সে যাই হোক, জল এনে এসে দেখলাম যে বাবার একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে হাঁসটা। তারপরে না একটু পুড়িয়ে নেওয়া হচ্ছে। হাঁসের মাংসের যেহেতু খুব ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম লোম থাকে, তো ওই কারণে পুড়িয়ে নিলে বেশ ভালোই হয়। আর পুড়িয়ে নেওয়ার মাংসের টেস্টটাও অন্যরকম আসে। মানে অনেক ক্ষেত্রে দেখেছি বাড়িতে যখন কোনো পোষা মুরগি মেরে কাটা হয়, তো সেক্ষেত্রে বাবাকে দেখেছি এইভাবে পুড়িয়ে নিতে। তো এই কারণে আমি একটু হেল্প করে দিচ্ছি, যেহেতু ভেজা তো ওই আঁটিটা, মানে খড়ের আঁটিটা ভেজা তো ধরতে খুব সমস্যা হচ্ছিলো, ওই কারণে আমি এসে আবার জ্বালিয়ে দিলাম, বাবা একা পাচ্ছিল না। এই যে দেখো পুরো একদম উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিয়ে জলে ধুয়ে আবার কলের জলে ধুয়ে পরিষ্কার করে তারপরে মাংসটা কাটা হবে আর কি। তো এই যে দেখো পুকুরে দেখেছো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া মোটামুটি বন্ধ হচ্ছে না। আর আমার দেখেছো আমি একদম চাদর খুলে দিয়েছি, যেহেতু ভিজে গিয়েছি, স্নানও করব, গরম জল বসিয়েও দিয়েছি অলরেডি। গরম জলটা হয়ে গেলেই আমি আর আমাদের পুচকু একদম পুরো স্নান করে নেবো। তো দিদিভাই কমেন্টে জানতে চেয়েছিল অভিদি ব্লগ, <laughs> তো পুচকু কে? পুচকু হচ্ছে আমার দিদির মেয়ে, আমার বড়দির মেয়ে। তো ওর যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে, ও কদিন এখানে রয়েছে, মানে মামার বাড়িতে কদিন রয়েছে।
ওকে দিয়েই মোটামুটি সারাদিনটা কেটে যাচ্ছে আর কি, ওকে নিয়েই, ওকে দিয়েই নয়, ওকে নিয়েই সারাদিনটা ভালোই রকম কেটে যাচ্ছে। আর মা দেখো এখানে মাংসটা অলরেডি বসিয়ে দিয়েছে। আমি স্নানে গিয়েছিলাম তো অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, প্রথম থেকে আর মাংসটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। ওই আর কি হয় না, যেমনভাবে মশলা কষিয়ে নেয়, মশলা কষিয়ে মাংস দিয়ে রান্না করছে। আর এত পরিমাণ তেল বেরোচ্ছে কি বলবো, মাংসটা থেকে প্রচুর পরিমাণ তেল বেরোচ্ছে। আর ওই যে আলুও ভেজে রেডি করা। অবশেষে দেখো একদম পুরো হাঁসের মাংসের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। একদম পুরো লাল লাল হাঁসের মাংস পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি আর সঙ্গে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার উপরেই মাংস জাস্ট জমে যাবে। আমি যদিও অতটা পছন্দ করি না, তবুও বেশ ভালো লাগছে একটা। আর এখানে দেখো হয়েছে ওলকপি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, চিংড়ি দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এখানে রয়েছে স্যালাড, একটু পেঁয়াজ, একটু শসা, আর রয়েছে হচ্ছে একটু পার্শে মাছের ভাজা। সকলেই খেতে বসে গিয়েছি এখানে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে ভালো থেকো, বাই।